150 কোটি টাকার একটা ই হবে, কারণ মাত্র বাংলাদেশে চলতেছে। এখনই তো মনে করেন যে দেশের বাইরে যায় নাই। আর মানুষ কি বলুন ভাই, আমার লাইফে আমি এরকম আমি দেখে অবাক হই। মানুষ শুধু মেয়ে আর ফ্যামিলি দর্শক ভাই, হল থেকে যে দর্শকগুলো হারাই গেছিল, মনে করেন মানুষ কি যেন মনে করছে, কিন্তু এই শাকিব খান না হইলে এই টাকা উঠাইতে কেউ পারবো না। হলের মানুষ হলে কই থেকে ভাই মানুষ হয়, শুধু ফ্যামিলি আর ফ্যামিলি ফ্যামিলি। ভাই আমার মাথা মনে করে যে নষ্ট দেখে এত মানুষ, মানে ফ্যামিলি।
তো অনেকে ধারণা করছে যে সাকিবের সাথে যে বর্তমান যে নায়িকাটা এই তাণ্ডব সিনেমা করেছে, ওনার নামটা হলো নাটক করে সাবিনা নূর।
সাবিনা নূর,
আর এই সাবিনা নূরের সাথে নাকি তাকে অ্যাডজাস্ট হয় নাই, মানে এরকমই মনে করে যে ইন্ডিয়ান যে মেয়েটা আছে ওই মেয়েটার সাথে পারফেক্ট ওনার একটা জুটি। এখন বাংলার দর্শক তাকেই বেশি পছন্দ করে।
এটা আসলে কি ভাই?
সাবিনা নূরের সাথে তার এইরকম যে অ্যাডজাস্টিংটা হয় নাই অভিনয়ের ক্ষেত্রে, এইটা পাবলিক রিয়াক্টিভ আমি দেখেছি, অনেকেই এই কথাটা বলেছে। আসলে কি কতটুকু সত্য?
ভাই পুরোটাই মিথ্যা কথা। সাবিনা নূর নাটকে প্রায় 300-400 নাটক করছে, উনি একটা ভালো ফেমাস একটা আর্টিস্ট, অপূর্ব বাংলাদেশের বড় বড় নিশু বড় বড় আর্টিস্টের সঙ্গে সে ভালো ভালো নাটক করে। আপনি কি কন, মাথা নষ্ট যারা সিনেমা বোঝে না, যে সুন্দর মনে করেন লিচু বাগান গানটা করছে, আর যে সুন্দর ফিনিশিং, যে সুন্দর ডেলিভারি, আর আপনি গানটা দেখছেন লিচুর বাগানে গানটা দেখছেন আপনি মেয়ে, একটা মেয়ে কতটুকু সুন্দর হইলে তার ভালো লাগে।
ও
বাংলাদেশের এই অপু কনার যতক্ষণ যত নায়ক নেই এখন অপু আসার কত আবিজাবি আছে ভাই।
এরা কারা?
সাবিনা নূরের ত্বকটা দেখছেন কত সুন্দর, আর শরীরের সুন্দর ধারে কাছে মনে করেন যে কোনো নায়িকা পেত। আমার কাছে মনে করেন তামিলের কোনো নায়িকা মেয়ে কাঙ্গানার মতো একটা নায়িকার লাগতেছে। শরীরের গ্ল্যামারটা দেখছেন ভাই, শরীরের যে কালারটা দেখছেন মেয়ে, লাইট জ্বলতেছে, সাকিবের থেকেও মেয়ে গোল্ডেনের মতো চেহারা। আর রঙ্গটা দেখছেন কি ডান্সগুলো করে, নাবিটা যখন বাড়ি মারে মনে করেন যে ঝনিটা মারে বাড়িটা মারে ডানার। বাংলাদেশে উটকি বুটকি যে অপু টপু আর কত আছে, হাঙ্গি মানে মুটু মুটু আরো কয়েক টাইম আছে রে ভাই। আপনি কি কোন সাবিনুল মেয়ে একটা জিনিস মেয়ে, একটা আঙ্গুর ফল।
আচ্ছা, সাবিলা নূর এবং জয়া আহসান যদি দুইটাকে একত্রিত করা হয়, কাকে আপনি সিলেক্ট করবেন?
জয়া আহসান সিনিয়র আর্টিস্ট, সে অভিনয় ভালো করে, কিন্তু সাবিনা নূরের মতো একটা আঙ্গুর ফলের চেহারা তার নাই। জয়া আহসান তার বয়স 44 না 6 হয়ে গেছে গা।
জয়া হাসানের ক্যারেক্টার অনুযায়ী পারফেক্ট আছে, যেহেতু সাংবাদিক ক্যারেক্টার,
আর তবে হ্যাঁ, জয়া হাসানে এখন মেন আর্টিস্ট না দিয়ে যে ক্যারেক্টার পিস আর্টিস্ট হয়ে গেছে, চ্যানেলিস্ট থাকে, সাংবাদিক বা যে কোনো ক্যারেক্টার আর্টিস্ট ঠিক আছে, জয়া আহসানের মেন নায়িকা দিলে আমার ভালো লাগে না ভাই, কারণ তার বয়স 44 বা 6 এরকম হয়ে গেছে।
সাংবাদিকের। হ্যাঁ,
তো এগুলা মানায় না, এগুলো থ্রিলার টাইপের গল্পে যেরকম চেহারা লাগে না, যেরকম আপনারা ক্রাইম পেট্রোলগুলো দেখেন না, বয়স বয়স মানে না, তারাই দিয়ে থাকে একটা গল্পের ভিতরে। তো এটা ওর মধ্যে দিলে সাবিনা নূর সামনে জয়া সিনিয়র, কিন্তু তার অভিনয়, কিন্তু সাবিনা নূর একটা ভাই একটা আঙ্গুর, সাবিনা নূর একটা আঙ্গুর, আঙ্গুর মানে শরীরটা দেখছেন মেয়ে চিকচিক করা মেয়ে, এই যে বাড়িগুলা মারে দেখছেন।
আঙ্গুর। আচ্ছা, সাবিলা নূরের সাথে যদি আপনার কোনো ছবির অফার আসে, আপনি কি বলবেন?
আমি যেহেতু অভিনেতা ছোট।